হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো 12ই অক্টোবর আর আজকে হচ্ছে আমার দিদির সাধ। তো সকাল থেকে আমি উঠে ব্রাশ করে নিলাম আর তারপরে তো অনেক কাজ ছিল, এখানে বিছানার চাদর পাততে হতো, তো আমি পেতে এবার চা বানাতে গেছিলাম। তো তারপরে মারা বাজার থেকে মাছ, কত রকমের মাছ এনেছে। এটা হচ্ছে পাবদা মাছ। আর এই দেখো আমাদের তিনটে নতুন সদস্য, কিউট কিউট বিড়াল বাচ্চা। আর এইটা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আর এখানে হচ্ছে মা মাছ ভাজছে। এইটা হচ্ছে মাছের মাথা।
আর তার মধ্যে খুব গরমও ছিল, আর 5 ঘন্টা ধরে আমাদের কারেন্ট চলে গেছে। আর আমি এখানে ডেকোরেশনের জন্য বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম। আর তারপরে এখানে অনেক রকম ন রকমের ভাজাভুজি করবে বলে মা সবজি কেটেছে। আর এখানে পটল ভাজছিল, আর এখানে তারপরে মাছ ভাজা, এখানে মাছের মাথা, আর এখানে হচ্ছে যে এখনও চিংড়ি মাছটা হচ্ছে। তো আমি স্নান করে ঝটপট করে চলে এলাম, এসে দেখি মায়ের ন রকম ভাজা কমপ্লিট, এখানে মাছের তরকারিও কমপ্লিট। আর তারপরে এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটাও কমপ্লিট। শুধু চিকেনটা একটুখানি জাস্ট বাকি রয়েছে, ততক্ষণ আমরা ঘর সাজালে হয়ে যাবে। তো এখানে ঘর সাজানোও হয়ে গেছে, কত সুন্দর করে দেখো আমরা ঘর সাজিয়েছি। আর এরা আমাকে কিছুতে ভিডিওই করতে দিচ্ছে না, শুধু বলছে যে এই বন্ধ কর বন্ধ কর। আসলে কারেন্ট ছিল না, তারপরে কারেন্ট এসছে, এত গরম ছিল কি বলবো কালকে। তো এখানে মা থাল সাজিয়ে দিয়েছে দিদির স্বাদের। তো আমার দিদির নোড়ার পায়েস ছিল, তো আমার দিদি পায়েস তুলেছিল। আর এখানে আমার ঠাম্মি আমার দিদিকে আশীর্বাদ করে নিচ্ছে, আর এখানে ফটো তুলছে। তো তারপরে আমি একটু ভাত খেয়ে নিলাম, তখন বাজে 4:45। তো আমাদের ঘরটা দেখো কত সুন্দর লাগছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, টাটা।